আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যাদের ড্রপার প্রয়োজন আমাদেরকে অর্ডার করবেন। Bangladesh এর যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আমাদের ড্রপারগুলো খুবই উন্নত মানের, খুবই ভালো মানের ড্রপার। এটা হলো 12 পিসের একটা সেট। চাইলে আপনি এটা এক পিসও জ্বালাতে পারবেন, চাইলে আপনি এটা এক পিসও জ্বালাতে পারবেন। এটা লম্বা হচ্ছে 23 ইঞ্চি, 23 ইঞ্চি লম্বা। এটা আপনি পিকজেলের মেশিন দিয়ে খেলাতে পারবেন। তাছাড়াও আমরা এই সেটের সাথে আমরা কন্ট্রোলার দিয়ে দিই, সেটের সাথে আমরা ছোট্ট পাওয়ার সাপ্লাই দিয়ে দিই, যেটা দিয়ে আপনি অনায়াসে চালাতে পারবেন। আর যারা অধিক পরিমাণে এটা নিতে চান, বেশি পরিমাণে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কন্ট্রোলার আলাদা আলাদাভাবে ব্যবহার করে ওটা চালাতে পারবেন। যদি চান যে না একসাথে খেলা করবেন, সেক্ষেত্রে আপনি পিকজেলের মেশিন ব্যবহার করেও চালাতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে এটার কেবলের পরিচিতিগুলো, এটা আমরা কানেক্টর দিই না, কানেক্টর যদি দিই সেক্ষেত্রে খরচটা আসলে বেড়ে যায়। এজন্য আমরা মূলত হচ্ছে এইখানে যে কেবলগুলো দেখতে পাচ্ছেন, এই লাল কেবলটা হচ্ছে আপনার প্লাস, সবুজ কেবলটা হচ্ছে মাইনাস, এবং এই হলুদ কেবল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাটা কানেকশন। তো আপনারা যখন এটা ব্যবহার করবেন জ্বালানোর জন্য, তখন এইটা আপনারা কানেকশন করবেন, তিনটা তার আপনারা টানিয়ে নেবেন, যে জাহাজের যে তারগুলো আছে বা অথবা অ্যালুমিনিয়ামের যে তারগুলো আছে, মোটা তার যেগুলোর মধ্যে গেজ বেশি থাকে, তামা অথবা অ্যালুমিনিয়াম বেশি থাকে, এরকম তার আপনারা টানিয়ে নেওয়ার পরে নেগেটিভ পজিটিভ দুটো কানেকশন দিয়ে নেবেন 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই থেকে। আর আপনার মেশিন থেকে যেটা আসে ডাটা কানেকশন, এই ডাটা কানেকশনের ঠিক পিক্সেল যেভাবে সেট আপ করে ঠিক সেভাবে সেট আপ করবেন। তো আশা করি দর্শক আপনাদের অনুষ্ঠানকে আরও প্রাণোজ্জ্বল করার জন্য, সুন্দরমণ্ডিত করার জন্য এই ড্রপার টিউবগুলো অনেকটা কাজে লাগবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। Bangladesh এর সমস্ত এলাকাতে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।